হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Mistri online solution YouTube channel. অনেক দিন ধরেই ইউটিউবে একটা ভিডিও সার্চ হচ্ছে ট্রেড লাইসেন্স রিনিউয়াল কিভাবে হবে। নতুন যে শিল্পসাথী পোর্টাল সেখানে কোনো রিনিউয়ালের অপশান দেয়নি, তার আগে ছিল। এখন মূলত ট্রেড লাইসেন্সটি রিনিউয়াল হচ্ছে prdeodb.wb.gov.in এই সাইটে। আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানে গিয়েও ডাইরেক্ট এই সাইটে প্রবেশ করতে পারবেন। এই সাইটে যাওয়ার পর সেকেন্ড অপশান ট্রেড এনওসি রিনিউয়াল লাল কালি দিয়ে লেখা থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। প্রথমে আপনার ডিস্ট্রিক্টটা চুজ করতে হবে ড্রপ ডাউন বক্সের থেকে, তারপর ব্লকটা আপনি চুজ করে নেবেন এবং কোন পঞ্চায়েত সেই পঞ্চায়েতটা এখান থেকে আপনি চয়েস করে নেবেন। তারপর যে রেজিস্ট্রেশন নাম্বার আপনার ট্রেড লাইসেন্সের মাথায় রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি এখান থেকে সার্চ করবেন। দেওয়ার পর এবার দেখবেন এখানে আপনার নাম, আপনার কোন সময় ডেট অফ রেজিস্ট্রেশন করা হয় সেই রেজিস্ট্রেশন ডেটটা, ট্রেড নেম, ব্যবসার যে নামটা সেই নামটা আছে এখানে, এবং কোন ক্যাটাগরি, সমস্ত কিছু আপনি দেখে নেবেন। এবং রেজিস্ট্রেশন আপ টু 31শে মার্চ 2024 দেখবেন এখানে লেখা আছে, এবং কত দিয়ে করেছিলেন সেই অ্যামাউন্টটাও আপনি পাশে দেখতে পাবেন। এবং তার পাশে অপশান রয়েছে লাল রঙের তীর চিহ্ন, এটা হচ্ছে রিনিউয়াল। এই রিনিউয়াল করার জন্য আমরা এখন এই রিনিউয়াল অপশানে ক্লিক করব। রিনিউয়াল অপশানে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন ডিটেলস, আপনি গতবার আগের চালানে যেসব ফিল আপ করেছেন সবগুলোই আপনার এখানে শো করবে, যে registration date, registration number, registration কোন সাল পর্যন্ত আপ টু রয়েছে, এবং অ্যাপ্লিকেন্ট নেম, এবং লাস্ট মানি রিসিপ্ট নাম্বার, এবং লাস্ট মানি রিসিপ্ট অ্যামাউন্ট, যে লাস্ট বছরের অ্যামাউন্টটা, এবং কোন ডেটে সেটাও লেখা থাকবে। এবং অ্যাড্রেস, এই অপশানটা আপনাদের করতে হবে যে আপনার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আপনি এখান থেকে লিখবেন, মানে আপনার ভিলেজটা এখানে লিখবেন। তারপর আপনার সংসদ, যে সংসদে আপনি থাকেন সেই সংসদের নাম বা নাম্বারটা লিখবেন, এবং পাড়া, যদি কোনো এক্সট্রা করে পাড়া থাকে সেই পাড়াটা আপনি লিখবেন। এবং তারপরে আছে আপনার পোস্ট অফিস, এখানে আপনি আপনার যে পোস্ট অফিসটা আছে সেটা আপনি এখান থেকে আপনি টাইপ করে লিখে দিতে পারেন। এবং তারপরের অপশান আছে পুলিশ স্টেশন, আপনার যে পুলিশ স্টেশন আছে তার নামটা আপনি এখানে টাইপ করে দেবেন। এবং তারপরের অপশান রয়েছে পিন নাম্বার, পিন নাম্বারটি আপনি এখানে টাইপ করে দেবেন। এইটুকুই আপনার কাজ, এরপরে আপনাকে আর কিছুই করতে হবে না। এবং নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখবেন যে আপনার যে কোম্পানি বা ব্যবসার নামটা অটোমেটিক এখানে রয়েছে, এবং কতজন লোক রয়েছে আবার কত টাকা ইনভেস্টমেন্ট এবং লাস্ট রেভিনিউ কত, সবই আগে যা ইনপুট করেছিলেন সেটা একই রকমই থেকে যাবে। আপনার যদি মনে হয় পরিবর্তন করেন করতে পারেন। এবং ক্যাটাগরি, আগে এটা 750 টাকা ছিল, এখন আপনি চাইলে 150 টাকাও করতে পারেন, কোনো সমস্যা নেই। বা 750 থেকে আপনি 1500 টাকাও করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনার কোনটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য। এখানে আমরা 150 টাকা সিলেক্ট করলাম এবং লাস্ট ইস্যু সার্টিফিকেট, যে সার্টিফিকেটটা সেটা আমরা 16 কেবির মধ্যে PDF file scan করে রেখেছি এবং আমরা সেইটা ফাইলে গিয়ে আমরা এটাকে আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর আমরা এবার প্রসেস যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করব। প্রসেসিং হওয়ার জন্য 5-7 সেকেন্ড সময় নেবে। হওয়ার পর দেখবেন যে your application has been successfully save, আবার একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়েছে এবং click here to download acknowledgement copy, যে ফর্মটা ফিল আপ হয়েছে তার কপিটা আপনি এখানে দেখতে পাবেন যে কী কী নাম, ঠিকানা বা ব্যবসার নাম সব ঠিক আছে কি না। আপনারা এখানে একবার প্রিভিউ করে দেখে নেবেন যে ডিস্ট্রিক্ট, পঞ্চায়েত, গ্রাম, আপনার যে জেলা সব কিছুই দেখে নেবেন, নাম, গ্রামের নাম সব কিছু এখানে প্রিভিউ মতন থাকবে, আপনি এখানে সেটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আবার যাবেন পেমেন্ট অপশানে, এখানে গিয়ে মেক পেমেন্ট এই অপশানে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পর তখনও ভেরিফাই করবে যে আপনার নাম, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা, অ্যাকনোলেজমেন্ট নাম্বার, অ্যাড্রেস, মৌজা, পাড়া সবই থাকবে এখানে। এবং কোন সালের জন্য 24-25 সালে করছেন, এরিয়ার নেই কোনো, কারেন্ট দিচ্ছেন এবছর 150 টাকা, ট্রেডের জন্য যে ফিটা 150 টাকা ধার্য করে সেটা দিচ্ছেন, টোটাল কোনো ডিউ নেই, টোটাল 150 টাকা। এখানে অ্যালার্ট বলে একটা অপশান আছে, এটা খেয়াল করবেন যে if payment has already been done please don't pay again. একবার যদি পেমেন্ট করা হয়ে থাকে আপনারা পেমেন্ট করবেন না, পেমেন্টটা রিফ্লেক্ট হতে 1 থেকে 2 ওয়ার্কিং ডেজ মানে কাজের দিন সময় লাগবে। আমরা এর আগে একটা অন্য একটা লাইসেন্স করেছিলাম, আমাদের সেক্ষেত্রে হয়েছিল যে সব পেমেন্ট ফেমেন্ট হয়ে গেছে কিন্তু সার্টিফিকেট ব্ল্যাঙ্ক বেরিয়েছিল। এবার আমরা পেমেন্ট অপশানে ক্লিক করব। পেমেন্ট অপশানে ক্লিক করার পর নাম এবং আপনার সব কিছু দেখবেন এখানে। দেখার পর প্রসিড টু পে এই অপশানে ক্লিক করব। প্রসিড টু পে করার পর এখানে আপনি যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেটা অ্যাকসেপ্ট করবেন। করার পরে আপনার যে নিচে দেখবেন credit card, debit card, internet banking, UPI। এবার যে কোনো একটা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ে তিনটে অপশান আছে, আপনি আদার্স ব্যাংকে দেখতে পারেন। এবং এরপরে আছে ইউপিআই। ইউপিআইতে গিয়ে আপনার যে ইউপিআই আইডিটা আছে সেই ইউপিআই নাম্বারটা এখানে টাইপ করবেন। সে ফোনপে হতে পারে, Google Pay, Amazon Pay, WhatsApp, যে কোনো আইডি আপনি এখানে টাইপ করতে পারেন। টাইপ করার পর ইমেজ দেবেন, ক্যাপচারটা ফিল করে সাবমিটে ক্লিক করবেন এবং একটা পেমেন্ট লিঙ্ক আপনার মোবাইল অ্যাপ্লিকেশন মানে হোয়াটসঅ্যাপ হোক বা ফোনপে হোক ওপেন করে রাখতে হবে। আপনি যেই ওয়াইপি আইডিটা দেবেন সেই আইডিতে গিয়ে পেমেন্টটা করতে হবে। পেমেন্টটা আসার পর এবার আপনি সাবমিট করবেন এবং করার পর পেমেন্ট হয়ে গেলে এরকম প্রসেসিং দেখাবে। প্রসেসিং হতে কিছুটা সময় নেয় এবং তারপর রিডাইরেক্ট হতে 30 সেকেন্ড মতন সময় নেয়। এর মধ্যে পেমেন্টটা সাকসেস করিয়ে দেয়। যদি ইনকেস কারো সাকসেস না হয় সেক্ষেত্রে দুদিন ওয়ার্কিং ডেজ ওয়েট করবেন। অনেকের দেখা যায় যে পেমেন্ট সাকসেস হয়ে গেছে, এই যে এখানে এটা হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে মানি রিসিপ্ট ডাউনলোড। আপনি চাইলে মানি রিসিপ্টটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং যদি কারো প্রয়োজন না থাকে নাও ডাউনলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। মানি রিসিপ্ট থাকলেও হবে, না থাকলেও চলবে। এরপরে আছে ডাউনলোড সার্টিফিকেট। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে দেখুন এখানে চলে এসেছে 24/25 থেকে শুরু করে 27 পর্যন্ত। এটা করা হয়েছে 23শে নভেম্বর 2021 সালে, ইস্যু ডেট হয়েছে 30শে এপ্রিল 2024। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।